যে আমরা আসলে যেই স্বপ্ন দেখেছিলাম, যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলাম, সেই দিকে আসলে বাংলাদেশ এখন পর্যন্ত হাঁটতেছে না। কিছু কিছু কাজ হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কাজগুলো আসলে যথেষ্ট নয়। এই একটা বছর হয়ে গেল, এক বছর আসলে আরো অনেক কিছু চেঞ্জ করা যেত।
যে রাষ্ট্রের ব্যবস্থাপনায় সংস্কার ঘটবে, আমাদের প্রতিটা প্রতিষ্ঠানের দায়বদ্ধতা বাড়বে, যে সবাইকে আমরা সমান চোখে দেখব, নারী পুরুষ আদিবাসী হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে দেখব, নাগরিক হিসেবে দেখব। এই যে স্বপ্নটা কিছুদিন তৈরি হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন যখন হচ্ছে, সেই স্বপ্ন যে বাস্তবায়িত হয়েছে কিংবা বাস্তবায়িত হবে এমন বলা যায় না। পাঁচ পার্সেন্টও হবে কিনা সন্দেহ আছে, দশ পার্সেন্ট হবে কিনা সন্দেহ আছে।
আমরা আলটিমেট যেটা চেয়েছিলাম যে বাংলাদেশে যে শান্তি বিরাজ করবে, বাংলাদেশের মানুষ মৌলিক অধিকার পাবে, এক দল আর এক দলকে কাদা ছোড়াছুড়ি করবে না, নোংরা কাদা ছোড়াছুড়ি করবে না, এবং আলটিমেটলি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশকে নিয়ে রাজনীতি, বাংলাদেশকে বিক্রি না করে দেওয়ার রাজনীতি, এটা আলটিমেটলি আমরা পাইনি, যেটা আমাদের চূড়ান্ত প্রাপ্তি হওয়ার কথা ছিল।
আমরা যদি দেখি যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, যে যেটা হচ্ছে একমুখী সেন্ট্রাল কেন্দ্রিক হবে না, যে যার জায়গা থেকে যোগ্যতা অনুযায়ী স্টেক বুঝে পাবে, এই জায়গাটা আমরা হচ্ছে যদি লক্ষ্য করি দেখবেন এই জায়গা থেকে কিন্তু আমরা পিছিয়ে আছি।
পাঁচ তারিখে পাঁচ আগস্টের পরেই আমরা দেখতে পাবো যে আট দশ দিন ধরে রাষ্ট্র নাই। তো এই যে ভ্যাকুয়ামগুলো তৈরি হচ্ছে, এই ভ্যাকুয়ামের মধ্যে এমন সিমটম ডেভেলপ করছে, এমন সব যে সিমটমগুলো এবং এমন সব ফোর্স যারা প্রতিশোধ পরায়ণ, যারা ঘৃণাজীবী, এরকম অনেক রকমের ফোর্সের উপস্থিতি তৈরি হয়ে যাচ্ছে এবং তারা যেহেতু অর্গানাইজড, তারা স্পেসগুলো দখল নিতে চেষ্টা করছে। এই ব্যাপারগুলো কী হয়েছে যে আমাদের হতাশ করছে, এখনও হতাশ করছে।
একটা সময় এমন হয়েছে যে অনেক অন্যায় হয়েছে, অনাচার হয়েছে, মানুষ কথা বলতে পারে নাই, এখন মানুষ সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে পারতেছে। এই একটা প্রাপ্তির জায়গা বলতে পারি যে আমরা পেয়েছি।
সম্ভাবনার জায়গা হলো যে একটা তরুণ নেতৃত্ব, তরুণ সমাজ এবং সকলকে এক চোখে দেখার মতো করে দৃষ্টিভঙ্গি গড়ে তোলার ক্ষেত্রে এই আন্দোলনের একটা বড় ভূমিকা আছে এবং মানুষ পরস্পর কথা বলছে, ডায়ালগে আছে, যে ইসলামিস্টরা মার্কসিস্টদের সাথে, প্রগতিশীলরা অপ্রগতিশীল অপ্রগতিশীলদের সাথে ঝগড়া বিবাদ ডায়ালগে আছে। এইগুলো খুব গুরুত্বপূর্ণ যে এইগুলোই একটা সিনথেটিক জায়গায় যে পৌঁছাবে।
কিন্তু এই জুলাই অভ্যুত্থানটা আমাদেরকে একটা আশার জায়গা তৈরি করে দিয়েছে যে এই দেশ নিয়ে যে কেউ চাইলে আশাবাদী হতে পারবে। এই দেশ যে সংকটকালীন সময়ে এসে এই দেশের প্রজন্ম, তরুণ প্রজন্ম যে এই দেশ থেকে, এই দেশকে সংকট থেকে বের করতে পারে, এটার একটা অনন্য নজির আমরা স্থাপন করেছি।
আমরা হয়তো আমরা যে স্বপ্নটা দেখেছি যে সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সিস্টেম, যে সিস্টেমে আসলে ওই যে বৈষম্যহীন অবস্থায় থাকবে, হয়তো সেই দিকে যাচ্ছি, কারণ এখন আমরা সবাই কথা বলতে পারছি।
তো আমি আশা রাখবো যে ভবিষ্যতে বা সামনের দিকে যারা আসছে, ছাত্রদের একটা প্রতিনিধিত্ব যাচ্ছে, তাদের হাত ধরে বাংলাদেশ আরো অনেক বেশি আগায় যাবে।
একটা মনে রাখা দরকার কথা যে যে কোনো অভ্যুত্থানের ফল একটা ফলে, সেটা হয়তো আজকে ফলে না, হয়তো দু বছর পরে ফলে। গণ অভ্যুত্থান ঘটেছে উনসত্তরে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু একাত্তর সালে, তিন বছর পরে। তো ফলে কি হয়েছে যে মানুষের মধ্যে আকাঙ্ক্ষাটা জেগে থাকবে, স্বপ্ন জেগে থাকবে যে হয়তো ইমিডিয়েটলি এক বছর বা দু বছরের মধ্যে আমরা ফল পাবো না, কিন্তু এই স্বপ্ন তাড়িত করবে এবং রাষ্ট্রের যে নতুন রাজনৈতিক বিন্যাস, সেই বিন্যাসের দিকে আমাদেরকে নিয়ে যেতে হেল্প করবে বলে আমি আশা করি।